কেউ কেউ আজকে দাবি করছে মসজিদ থেকে ইমামদেরকে বের করে দেব এরকম কিছু কিছু বয়ান দিচ্ছে তারা কারা কমি আলেমদের দ্বারাই বাংলাদেশের অধিকাংশ মসজিদের ইমামতি চলে ইসলাম নিয়ে যেন কেউ আমরা বিভক্তিকর বিভ্রান্তিকর রাজনীতি না করি কেউ কেউ বলছে ইসলামের জন্য একটা আলাদা বাক্স বসায় দল তা আমরা ইসলাম থেকে খারিজ হয়ে গেলাম নাকি ভাই সাহেব আপনারা খারিজ হয়ে গেছেন ইসলামের জন্য বাক্স নয় বাক্স তাদেরকে বের করে দেবেন এই বয়ান কেন দিচ্ছেন বিভক্তি চাচ্ছেন আল্লামা বাবু নকুরী সাহেব বলে গিয়েছেন যে তেহাত্তর ফিরকা আছে তার মধ্যে একটা ফিরকা শুধু ইসলামের উপরে বহাল আছে যে মুসলমানকে হার ফিরকেন এক দুসরে হোকা ফেরকাহা ওহি এক কাফের হেজু হোসনে হাম সবকো মুসলমান কা আমি কারো শেখায়ত করব না এখানে হেফাজতে ইসলামের সম্মানিত মহাসচিব জনাব শাহজুল উনি আছেন শাহজুল রহমান সাহেব আল্লাহ শাহজুল রহমান সাহেব তিনি বলে গিয়েছেন কেউ কেউ আজকে দাবি করছে মসজিদ থেকে ইমামদেরকে বের করে দেব এরকম কিছু কিছু বয়ান দিচ্ছে তারা কারা আমার জানা মতে কৌমি আলেমদের দ্বারাই বাংলাদেশের অধিকাংশ মসজিদের ইমামতি চলে নাইনটি এইট পার্সেন্ট আপনাদের হিসাব মতে তাদেরকে বের করে দেবেন এই বয়ান কেন দিচ্ছেন বিভক্তি চাচ্ছেন সেই জন্যই তো বলা হয় আমাদের বড় হজুর আল্লামা বাবু নকরী সাহেব বলে গিয়েছেন যে তেহাত্তর ফিরকা আছে তার মধ্যে একটা ফিরকা শুধু ইসলামের উপরে বহাল আছে তো সেই জন্য আরেকটা কাহাওয়াত বলে যে এই যে আমাদের মধ্যে যত বিভক্তি যে মুসলমানকে ফিরকে না এক দুসরে ও কাফের কাহা এক কাফের হেজু উসনে হাম সবকো মুসলমান কাহা কারণ ওদের সাথে যখন আপনার যুদ্ধ করবেন তখন ওরা সবাই আমাদেরকে মুসলমান হিসাবেই ট্রিট করবে এবং আমাদেরকে ওই রকম মধ্যে ফেলবে এখন আমরা আছি কে হাত কিভাবে বাঁধলো কে উজু কিভাবে করলো এগুলা নিয়ে বাহাজ করতে যার হাত নাই তারও তো নামাজ হয় এগুলো আমরা যদি না ছাড়ি যারা বাংলাদেশে বলে নব্বই থেকে বিরানব্বই ভাগ মুসলমানের দেশ তাহলে আমাদের মধ্যে এত বিভক্তি কেন আমাদেরকে বিভক্ত রাখতে পারলে কাদের লাভ সেটা আমাদের বুঝতে হবে আমরা বিভক্ত ছিলাম বলেই তো আমাদের উপরে রাতের বেলায় বাতি পানি হাজার হাজার লক্ষ করতে পেরেছে যেহেতু আমরা বিভক্ত ছিলাম তা আপনারা কি এখনো বিভক্ত থাকবেন রাজনীতির স্বার্থে আপনারা বিভক্ত থাকবেন আমরা চাই বাংলাদেশের সকল মুসলমান ঐক্যবদ্ধ থাকুক এবং ইসলাম নিয়ে যেন কেউ আমরা বিভ্রান্তিকর রাজনীতি না বলছে আলাদা বাক্স বসাই দাও তা আমরা ইসলাম থেকে খারিজ হয়ে গেলাম নাকি ভাই আপনারা কি খারিজ হয়ে গেছেন ইসলামের জন্য বাক্স নয় ওটা রাজনীতির বাক্স রাজনীতি দিয়ে ইসলামের শক্তিকে বিভক্ত করা ঠিক নয় কেউ কেউ বলছে ইসলামের জন্য একটা আলাদা বাক্স করে দেখি ভাই ইসলাম কি একটা কোটা রাজনীতি নাকি রাজনৈতিক দল নাকি আমরা হলাম সেই দল যা আলেমদের পরামর্শে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সংবিধানে বিসমিল্লাহ রহমান রহিম ধারণ করেছেন আমরা সেই দল মহান আল্লাহর আস্থা এবং বিশ্বাস রাষ্ট্র পরিচালনার মূলনীতি হিসেবে ধারণ করেছি এইখানে আবার জন্য এইভাবে ঠিক যাই হোক আমাকে আমাদের মুরব্বী অনেকদিন আগেও বলেছেন ওনার রাষ্ট্রপতি যে আর পরামর্শ দিয়েছিলেন তাদের পরামর্শ তিনি মেনে চলতেন এবং সেইভাবেই তিনি সংবিধান সহ সব জায়গায় ইসলামী বিধিবিধান সংযুক্ত করেছেন তিনি নিজেও অত্যন্ত পরেজগার মানুষ ছিলেন আপনারা জানেন আমি আজকে যে জন্য এখানে আসলাম তার কিছু উদ্দেশ্য আছে তার উদ্দেশ্য হচ্ছে আমি আমাদের দলের পক্ষ থেকে এই মেসেজটা দিতে চাই যে হেফাজত ইসলাম বাংলাদেশ অরাজনৈতিক সংগঠন হলেও বাংলাদেশের নব্বই বিরানব্বই ভাগ মুসলমানরা তো আপনাদেরকেই দিনের রাহবার মনে করে করা উচিত আপনারা সেই দায়িত্ব পালন করে যাবেন যারাই রাষ্ট্র ক্ষমতায় আসুক আপনারা তাদেরকে পরামর্শ দিয়ে যাবেন এই রাষ্ট্রটা যেন কোনোদিন একটা পার্শ্ববর্তী ভিন দেশের তাবেদার রাষ্ট্র না হতে পারে সেই জন্য আপনারা ঐক্যবদ্ধ থাকবেন ছোট হয়ে গেছে ব্রিটিশ ভারতের ইতিহাসে ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা অর্জনের ইতিহাসে আনন্দেরই সবচাইতে বেশি ত্যাগ স্বীকার করতে হয়েছে রক্ত দিতে হয়েছে পাকিস্তান সৃষ্টির ইতিহাসের মধ্যে আজকে মুসলিম লীগ হয়তো নাই কিন্তু এই মুসলিম লীগের ব্যানারে মুসলমানরাই তো ঐক্যবদ্ধ হয়েছিল এখানে একটা পূর্ব এবং পশ্চিম মিলে একটা আলাদা রাষ্ট্র হবে এই দেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমানরাই তো পাকিস্তান রাষ্ট্র চেয়েছিল সাধারণ মানুষ সহ এই বাংলা বিভক্তির ইতিহাস আমি আজকে যাব না কিন্তু আমাদের আলম সমাজদের মুসলমানদের ত্যাগ তিতিকার কাহিনী এখানে আছে